হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমার ক্লাসে। তো আজকের সিলেক্টেড টপিক হচ্ছে এইচআইভি। আমরা সবাই জানি এইচআইভি হচ্ছে এর পূর্ণরূপ হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস। অর্থাৎ এইচআইভি মানুষের এইডস রোগ সৃষ্টি করে, আর এইডসের পূর্ণরূপ হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউনোডেফিসিয়েন্সি সিনড্রোম। আমরা এখানে দেখতে পাইতেছি যে এইচআইভি এটা সাধারণত কি গোলাকার না, আর এইচআইভি হচ্ছে মানুষের যে শ্বেত রক্তকণিকা ডব্লিউবিসি, হ্যাঁ, ওটার ম্যাক্রোফেজ আছে না, ম্যাক্রোফেজ এবং টি সেল লিম্ফোসাইটের যে আক্রমণ মানে ধ্বংস করে, ওটা মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতাটা আর কি নষ্ট করে দেয় এই এইচআইভি। এই আর এটার চারপাশে যে হ্যাঁ দ্বিস্তর বিশিষ্ট একটা আবরণ থাকে, প্রোটিনের আবরণ, ওটা হচ্ছে একশো ন্যানোমিটার হয়ে থাকে। যদি এর থেকে ভালো একটা চিত্র দিয়ে আমি দেখাই তাহলে এই যে এখানে দেখেন, এখানে জিপি একশো বিশ আর এটা হচ্ছে জিপি ফর্টি ওয়ান। এখন বলতে পারেন জিপি মানে কি? জিপি হচ্ছে গ্লাইকোপ্রোটিন। হুম, জিপি একশো বিশ এবং জিপি ফর্টি ওয়ান এর সাথে যুক্ত থাকে। হ্যাঁ, এখানে জিপি ফর্টি ওয়ান যেটা, এটা ভাইরাসের মেমব্রেনের ভিতরে ঢুকানো থাকে। দেখেন এই জিপি ফর্টি ওয়ান এটা ঢুকানো থাকে মেমব্রেনের ভিতরে, আর যেটা জিপি একশো বিশ ওটা বাহিরে থাকে, এই যে দেখছেন এই বাহিরে। আর এটার কেন্দ্রে থাকে হচ্ছে ক্যাপসিড কোর, এই যে নলাকার, নলাকার কোর। তারপর এটা মাঝখান থেকে এনভেলপ, হুম, আর এগুলো হচ্ছে ক্যাপসিমিয়ার, এই যে চারপাশে চেইনের মতো গোলাকার, এগুলো হচ্ছে ক্যাপসিমিয়ার। আর হচ্ছে এইচআইভির কেন্দ্রে যে ক্যাপসিড কোর থাকে, হ্যাঁ, এটার ভিতরে থাকে আরএনএ, এই যে এক সূত্রক যেটাকে বলি আমরা আরএনএ, এই আরএনএ থাকে। আর আরএনএ দুটি সূত্র ভাঁজ করা থাকে, দেখতেছেন একটা সূত্র একটা সূত্র দিয়ে ভাঁজ করা থাকে। এই ভাঁজ করা থাকে যার সাথে আর কি এনজাইমের যে রিভার্স ট্রান্সক্রিপ্টেজ যেটাকে আমরা বলি, এই যে কালো কালো দুটা, এটা হচ্ছে রিভার্স ট্রান্সক্রিপ্টেজ, এটার সাথে কি থাকে, যুক্ত থাকে। তো এই হচ্ছে এইচআইভির গঠন। যদি তারপর হচ্ছে এইচআইভির এখানে এগুলো পড়ে নেবেন, হ্যাঁ, সংক্রমণ কিভাবে ছড়ায়, তারপর লক্ষণ কিভাবে আর চিকিৎসা কিভাবে নেবেন, তো এটা হচ্ছে এখানে আলোচনা করা আছে। তো সংক্রমণ হচ্ছে অ-, অরক্ষিত যৌন সম্পর্ক, তারপর হচ্ছে সংক্রমিত রক্ত গ্রহণ, তারপরে দূষিত সুইচ বা সিরিঞ্জ, হ্যাঁ, মা থেকে শিশুর মধ্যে সংক্রমণ, এরকম এগুলা পড়বেন। আর হচ্ছে চিকিৎসা, এটাও পড়ে নেবেন ভালো করে। তো এই হচ্ছে এইচআইভির মূলত আলোচনা। এইচআইভি যদি আসে তাহলে চিত্রটা কিন্তু মাস্ট দেবেন, বুঝছেন? চিত্রটা দেওয়ার পরে এই যে যেমনি যেভাবে আছে এটা, এটা কিন্তু অরিজিনাল চিত্র। আর হচ্ছে এটা তো দেখতে অনেক সুন্দর। এই তো এইচআইভি আসলে এভাবে আর কি পরীক্ষা দিবেন, ভালো মার্ক ক্যারি করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।